দুটো দিন ধরে এত ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে যেন সকালবেলা করে গলায় ঢোক চিপতেই পারছি না। কিন্তু ওই যে গায়ে দিয়েও কিছু কাজ করতে পারি না, এই কারণেই না আমার একটু শীতকালে ঠান্ডাটা বেশি লাগে জানো তো। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, উঠে ঘর বাড়ি ঝাড় দিলাম, উঠোন বাড়ি ধোয়ালাম, রাস্তা ঝাড় দিলাম, তারপরে আজকে বাসি জামাটা ছেড়েছি। যেহেতু সকালবেলায় এই কাজের ভিডিওগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেই কারণে এই কাজগুলো করে ঠরে নিয়ে তারপরে বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছিলাম। তো এখন ঠাকুরের বাসন বার করছি, বেলা অনেকটা হয়ে গেছে, এই সাড়ে আটটা মতো বাজে। তোমাদের দাদাভাইকে আজকে অনেক তাড়াতাড়ি তুলে দিয়েছি, কারণ কি বলতো, এই সকালবেলা গাড়িটা এখানে থাকে আর আমার এত অসুবিধা হয়। তো আজকে সকালবেলা ওকে বলেছি আগে তুমি ওঠো, উঠে গাড়ি বার করো, গাড়ি বার মানে গাড়িটা সরিয়ে দিয়ে এসে আবার শুয়ে থাকো। আজকে সকালবেলা ঘুম ভেঙেছিল, ওই পাশের বাড়ির কাকিমা ডাকছিল, ওই দেখো দরজার সামনে দেখতে পাচ্ছ পুঁই শাক রয়েছে, ওই কাকিমা ডেকেছিল সকালবেলায়। কাকিমা না সকাল সকাল একটু কাজ করে নেয় তো, ফুল দেওয়ার হলে কাউকে কিছু দেওয়ার হলে সকালবেলাতেই দিয়ে দেয়। আর আজকে কাকিমা কেটেছিল অনেকটা পুঁই শাক, ওদের বেশ সুন্দর গাছ হয়েছে পুঁই শাক গাছ, ওখান থেকেই কেটে কেটে সবাইকে দিচ্ছিল। এবার আমি তখনও ঘুম থেকে উঠিনি, তখন বাজে এই সাতটা মতো, আমাকে আবার এসে ডেকে গেছে। আর কাকিমা এইটাও বলছিল যে তোমরা কনিং বেল কি করতে লাগিয়েছো। আসলে কি বলতো, রাত্রিবেলা আমরা কনিং বেলের সুইচটা না বন্ধ করে রাখি, কারণ বাইরে থেকে কেউ মানে যদি শুধু শুধু বাজায়, সেই কারণে রাত্রিবেলা শোয়ার সময় বন্ধ করে রাখি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আবার চালিয়ে দিই সুইচটাকে। এবার কাকিমা তো সেটা জানে না, কাকিমা সকালবেলা বেল বাজিয়েই যাচ্ছে, আর বেল তো আর বাজছে না। তারপরে গিরিল ধাক্কে আমাকে ডেকেছে, তারপরে আমাকে ওঠার পরে বললো, আমি বললাম না আমাদের রাত্রিবেলায় করে বন্ধ করে রাখি। তারপরে ওদিকের সমস্ত কাজকর্ম শেষ করলাম, মেয়েও উঠে গেছে, তোমাদের দাদাভাই বসিয়েছে চা। এবারে স্নান করে পুজো দিতে যাব, মানে স্নান করব না আজকে, আর সকালবেলায় পুজোটা দেব। তো গোপালকে তুলে এখন খেতে দেবো, আর দুপুরের পুজোটা পরে দেব। আজকে আর ইচ্ছে করছে না স্নান করতে, গলাটা এত ব্যথা করছে, সেই কারণে ভাবলাম বেলাতে স্নান করব। এখন আগে এখানে সব জামা কাপড়গুলো মেলে নিচে চলে যাব।
বড় দড়ি টানানোর না এই একটা সুবিধা, দেখেছো কত কিছু মেলা হয়ে গেছে, সব মেলে দিলাম। এখনও এই পাশের দড়ি পুরো ফাঁকা আছে, দড়ি পুরো ফাঁকা আছে। নিচে কতগুলো জামা কাপড় আছে, কালকে সব জামা কাপড় এবার গিয়ে ওগুলো কাচবো। আর গরম জল বসিয়েছি, একটা কম্বলও ভিজিয়ে দেবো। তোমাদের দাদাভাই সকাল সকাল একটা কম্বল কেচে দেবে। আজকে একটাই কাচতে বলেছি, আর কালকে আরেকটা কাচবে। একটুখানি দাঁড়িয়েছি, কি ভালো লাগে না সকালবেলায় বেশ ছাদটা। তো ভাবছি এরপরে একদিনকে একটুখানি সুন্দর করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দেবো। কালকে তো এসে আরেকবার ঝাড় দিয়েছিলাম, যেহেতু প্রত্যেক দিন এখন আসা হচ্ছে তো ছাদে। তো কালকে এই দেখো, কালকে আমার জায়ের থেকে এই একটা নিয়েছিলাম, এগুলো ফলে সবজির বাস্কেট, এগুলোর মধ্যে গাছ বসাবো বলে। তো এদিকে মাটি আছে অনেকগুলো, ভাবছি দেখি আজকে যদি বিকেলে টাইম পাই দুপুরের পরে এই একটা গাছ বসাবো, একটা জবা গাছ এর মধ্যে বসাবো। আমার যা খুব সুন্দর বসিয়েছে, তোমাদের না নিচে গিয়ে দেখাবো, সব ওর বাস্কেটের মধ্যেই সুন্দর গাছগুলো বসিয়েছে। তো আমিও ভাবছি ওর থেকে এইটা নিয়েছি, আরেকটা আমাদের ওই ঘরে আছে তাই না গো বড়, ওইটার মধ্যেও গাছ বসাবো। তো সেই কারণে কালকে এটা চল্লিশ টাকা নিয়েছে, তো নিয়ে রেখে দিয়েছি এটা, দেখি বেলায় করব। তো এবার নিচে যাই, ওদিকে সব কাজ আমার হয়ে গেছে, উঠোন ফুটন ধোয়ানো মানে সিঁড়ির ঘরটার সব ধোয়ানো হয়ে গেছে, শুধু এবার ঠাকুরের বাসন ঠাকুরের বাসনও হয়ে গেছে। কটা জামা কাপড় আছে ওগুলো কেচে স্নান করব, করে পুজোটা দিয়ে নেব, ঠিক আছে? চলো, এগুলো সব বেলার মধ্যে শুকিয়ে যাবে, আর ওগুলো কেচে মেলে দিই, তাহলে জামা কাপড় নিয়ে আর চিন্তা থাকবে না। কালকে অনেক বেলায় কেচেছিলাম বলে এগুলো শোকায়নি।
আমার এরকমই হয় জানো তো, কখন যে কি বলি আর কি করি কোনো ঠিক ঠিকানা নেই। সকালবেলা পুজো করতে করতে এমন একটা অভ্যেস হয়ে গেছে না, সকালবেলা পুজোটা না করলে আমার যেন শান্তিই হয় না। তোমাদের তো বললাম স্নান করব না, তারপরেও আবার ওই যে ছাদে গিয়েই বলে ফেললাম না স্নান করে নিই, চা খেয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাইও বারবার বলছিল স্নান করার দরকার নেই সকালবেলা, বেলায় করো। আমি বললাম না, জলটা থাকতে থাকতে সাড়ে নটা পর্যন্ত জল আছে, কলের না একদম গরম গরম জল পড়ে, স্নান করতে বেশ ভালো লাগে, স্নানটা করে নিই। স্নান করে চলে আসলাম পুজো করতে। আর তো দেখো এখানে সুন্দর করে প্রত্যেক দিনই বলি না আমি মা লক্ষ্মীকে পদ্ম ফুল দিতে পারি, আমার যা যেহেতু দেয়। আর আজকে ফুল খুব কমই ফুটেছে, তো এখানে হলুদ ফুলগুলো অনেকগুলো ফুটেছিল গাছে, সেগুলোই তুলে নিয়ে এসেছি। আর গোপালকেও একেবারে স্নান করিয়ে দিয়েছি, সকাল সকালই স্নান করিয়ে দিই। এদিকে দেখো তোমাদের দাদাভাই গেছিল বাজারের দিকে, আমাকে বলে গেল বাজারের দিকে গেছি, তারপরে দেখি চলে গেছে বাপের বাড়িতে। ওর বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল আমার এই মেশিনটা আনার জন্য। এখানে মেশিনটাও এনেছে আর তার সাথে মেয়ের জন্য লেহেঙ্গাটাও এনেছে। মেয়ের লেহেঙ্গা, মেয়ের জন্য না, ওই বাড়িতে ছিল। রিক্সা করে গেছে মেশিনটা আনতে, তো এই একটাই বাকি ছিল আমার বাপের বাড়ির থেকে আনার। আর মেশিনটা আমি আনতে আমার একটু দরকার ছিল বাড়ির টুকিটাকি সেলাই করার জন্য।
আমি কি করবো? ওই
আমার আমার মাছ নিয়েছি না, এই মাছ খুলে দেয়, খুলে মাছ নিয়েছি।
এটা আমারটা খোলা যাবে না তো, পুরো সেট করা আছে ওটা, বুঝেছো?
হ্যাঁ ওই জন্যই তো,
একেবারে মোটরটা পুরো সেট করা।
হ্যাঁ ওই জন্য তো হয়ে যাচ্ছে না।
কাকা পঞ্চাশ টাকা ভাড়া নিচ্ছে, পঞ্চাশ টাকা।
হুম, বহুত ওয়েট। কত
হ্যাঁ
কি কাকা
কাকা কত চেয়েছো ভাড়া?
বল?
নম্বর একটা
একটা নম্বরই, ওই যে কাকা বলছে নম্বরই একটা। কাকা একটু পিছনে নাও, তাহলে ড্রেন আছে।
আমি বলে তো
হ্যাঁ একটু নিচে পিছনে নাও। রিক্সাটা পুরো ঢুকিয়ে গেলে ভালো হতো।
ঢুকালে তো ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও।
ঢুকবে না, লোকের।
এর আগের দিন যে সোফা নিয়ে এসেছিলো ওই দাদাকে প্রথমে বলেছিল জানো তো ভ্যানের কথা। ওই দাদা একটা মেশিন আনতে চায় তিনশো টাকা ভাড়া। তোমাদের দাদাভাই মোড়ের মাথার থেকে একটা রিক্সা নিয়ে গেছিলো, রিক্সাতে একশো টাকা ভাড়া নিয়েছে, আপ ডাউন খুব কমই নিয়েছে জানো তো ভাড়া। তো ওই কাকাকে দিয়েই ধরে দেখো মেশিনটা নিয়ে আসলো। আর আমি বললাম এখন বাইরেই রাখো, কারণ মেশিনটায় প্রচণ্ড ধুলো নোংরা, পরে এটা মুছে টুছে ঘরে ঢোকাবো। আর এই দুদিন তোমাদের দাদাভাই আছে, কাজগুলো করিয়ে নিতে হবে।
জিনিস ব্যবহার না করলে যা হয়, চারিদিকে শুধু ধুলো আর ধুলো। সব পরিষ্কার করব বলেই একেবারে বাইরে রাখলাম, একেবারে পরিষ্কার করে তারপরেই ঘরে নেব। দেখেছো এই মাথা টাথাগুলো সব জং পড়ে গেছে, এগুলোতে ভালো করে সব তেল দিতে হবে। তেল দেবো, তারপরে এখানে দেখবো মোটরটা ঠিকঠাক আছে নাকি। এটা হচ্ছে মেয়ের লেহেঙ্গা, সব কিছুই ওই বাড়ির থেকে আনা হয়েছিল জানো তো, কিন্তু এই লেহেঙ্গাটা আনা হয়নি। লেহেঙ্গাটা খুলে তোমাদের দেখাচ্ছি, ভাইয়ের বিয়ের সময় কিনেছিলাম লেহেঙ্গাটা, একদিনই পরেছিল মেয়ে, আর তারপরে কোনো সেরকম অনুষ্ঠানও হয়নি আর পরেও নি। কালারটা খুব সুন্দর, লেহেঙ্গাটাও খুব সুন্দর। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও খুলে নি।
তাই ভাবি সত্যি সময় কত তাড়াতাড়ি চলে যায়। ভাইয়ের বিয়ের কথা ভাবলেই সত্যি আমার না সেই দিনগুলো মনে পড়ে। এত আনন্দ হয়েছিল ভাইয়ের বিয়েতে। আসলে আমার আর দিদির কারোরই না বিয়ে সেইভাবে হয়নি জানো তো, কারণ বাবার তখন সেরকম আর্থিক অবস্থাও ছিল না। আমাদের দুজনেরই বিয়ে খুব মানে যৎ সামান্য করে আমাদের বিয়ে হয়েছিল। এমনকি বিয়েতে যে একটা ভালো বেনারসি পরবো সেটাও কপালে জোটেনি। মা লোকের বাড়ির থেকে চেয়ে চিনতে এনেছিল, সেইভাবেই পরে বিয়ে হয়েছিল। তবে কি বলতো, ভাইয়ের বিয়েতে সবটা পুষিয়ে নিয়েছিলাম। ভাইয়ের বিয়েতে দুটো বেনারসি শাড়ি কিনেছিলাম, মেয়ের পছন্দ মতো লেহেঙ্গা কিনে দিয়েছিলাম, অনেক গয়নাগাটি কিনেছিলাম। আর তবে ভাইয়ের বিয়েতে যা যা আশা ছিল সব পূরণ করেছিলাম। তাই লেহেঙ্গাটা রোদ্দুরে দিচ্ছিলাম আর তোমাদের দাদাভাইকে বলছিলাম সময় কত দ্রুত চলে যায় তাই না, এই মনে হয় সেই দিন ভাইয়ের বিয়ে হলো, দেখতে দেখতে দুটো বছর হয়ে গেল। লেহেঙ্গাটা কেমন কমেন্ট করে জানাবে, ঠিক আছে? লেহেঙ্গাটা মেয়ের এখনও হবে, একটু কাপড় বাড়তি করেই আছে, তো পরবর্তীতে অসুবিধা হবে না। এখনও আমাদের বাড়িতে আরেকটা বিয়ে বাকি আছে, সেটা হচ্ছে আমার সেজো কাকার ছেলের। ওর যখন বিয়ে হবে তখন আবার মেয়ে পড়তে পারবে। তারপরে দেখো লেহেঙ্গাটা রোদ্দুরে দিয়ে দিলাম। লেহেঙ্গাটা প্রচণ্ড গন্ধ বেরাচ্ছিল, তো সেই কারণে ওটা রোদে দিয়ে ঘরে আসলাম। মেয়ে তো সকালবেলা ভাত খেলো না, মেয়ে খেলো ম্যাগি আর একটু জুস খেয়েছে। আর আমি আর তোমাদের দাদাভাই ওই যে কালকে যে লুচির সঙ্গে তরকারিটা করেছিলাম না, ওটা ছিল, ওটা দিয়ে একসঙ্গে ভাত মেখে আমি আর তোমাদের দাদাভাই খেলাম। কালকেরই ভাত ছিল, ভাতটা গরম করে নিয়েছিলাম আর সাথে একটু ডিমের অমলেট করে নিয়েছিলাম। এরপরে দেখো আজকে কাজ করছি, কারণ সেই যে ঘরটার রং করে পুজোর সময় পরিষ্কার করেছি না, তারপরে আর পরিষ্কার করা হয়নি। আর সবথেকে বেশি নোংরাটা বোঝা যায় এই গোলাপি রঙের দেয়ালটায়। আর পাখাগুলোও এত নোংরা হয়েছে কি বলবো তোমাদের, এখন তো আর পাখা চলবে না।
তাই তোমাদের দাদাভাইকে বললাম মইটা নিয়ে আসো, নিয়ে এসে পাখাগুলো পরিষ্কার করে দাও। এরপরে তোমাদের দাদাভাই যাবে আবার বাজারের দিকে, সেই কারণে ওকে বললাম তুমি আগে পাখাটা পরিষ্কার করে দিয়ে যাও, তাহলে আমি আবার ঘরটরগুলো পরিষ্কার করতে পারবো বাজার থেকে আস্তে আস্তে। কি কুকুরগুলো চেঁচাচ্ছে শুনতে পাচ্ছ? এইরকমই করে, এত কুকুরগুলো চেঁচায় কি বলবো তোমাদের। এদিকে রান্নাঘরও অগোছালো হয়ে আছে, সবই গোছাগুছি কাজগুলোই করতে হবে। তো একটুখানি গান চালিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বারান্দার পাখা দুটোই পরিষ্কার করলো, আর এদিকে ঘরের পাখাটা। এখন এমন হয়েছে না, আগে তো আমি খাটের ওপরে দাঁড়িয়ে নিজেই মানে সপ্তাহে একবার করেই পাখা পরিষ্কার করে দিতাম, আর এখন তোমাদের দাদাভাইয়ের দিকে হাঁ করে তাকিয়ে থাকতে হয় কখন ও একটু পাখাটা পরিষ্কার করে দেবে। ও পাখাগুলো পরিষ্কার করে দিল, আর যা ধুলো আর যা নোংরা পড়েছে মানে তোমাদেরকে সেইভাবে তো দেখাতে পারিনি, বারান্দাটা দেখলে বুঝতে পারবে, ঘরে অতটা বোঝা যাচ্ছে না। তো ও পাখা পরিষ্কার করে দিল, আর আমি সাথে সাথে ফুল ঝাড়ুটা দিয়ে দেয়ালগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো, খুব দেখলাম মানে ঝুল ঝুল পড়েছে জানো তো, কাছ থেকে দেখলে বোঝা যায় দেয়ালের মধ্যে না একদম লেগে লেগে আছে, তো সেই কারণে দেয়ালগুলো একটু পরিষ্কার করে দিলাম। আর এই সবুজ রঙের দেয়ালটায় বেশি নোংরা পড়ে কেন, ধুলো পড়ে কেন জানো তো, এই যে সাদা যেই ফুলগুলো করা আছে না, এই ফুলগুলোর মধ্যে বেশি নোংরা পড়ে। তবে আমার একটু কি বলতো, একটু ধুলো নোংরা হলেই না, শুধু এই ঘর বলে না, আগেও তো দেখতে যে আমি একটু ধুলো নোংরা হলেই কিন্তু মানে চটজলদি পরিষ্কার করে দিতাম, আমার আবার বেশি নোংরা হয়ে গেলে না ভালো লাগে না। এত কুকুর চেঁচাচ্ছে, আমি জানি নিশ্চয়ই ভয়েসে সাউন্ড চলে আসছে, কি করব বলো, এত কুকুরগুলো চেঁচাচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এর আগে না আমাকে অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে যে দিদি তুমি এখন কেন মেশিন চালাও না। দেখো মেশিনটা তো আমি নিয়ে এসেছি বাপের বাড়ির থেকে আমার ঘরের টুকিটাকি সেলাই করার জন্য। আর সত্যি কথা বলতে আমি এখন সেইভাবে না বসে কাজ করতেই পারি না। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে মেশিন চালানো আমার এখন একদমই বারণ। মনে আছে তোমাদের যখন আমি ভাড়া বাড়িতে থাকতাম তখনও কিন্তু কত মাল করেছি, এমনকি আমি যখন video করতাম না তখনও আমি কত মাল করেছি জানো না, এত নেশা ছিল আমার মেশিন চালানোর। কিন্তু এখন সত্যি কথা আর করতে পারি না, কারণ ওই যে দু টাকা ইনকাম করতে গেলে আমার দশ টাকা খরচা হয়ে যায়। কারণ আমি মেয়ে সিজারে হওয়ার পর থেকে না আমি একভাবে বসে কোনো কাজ করতেই পারি না। তবু আগে হেম সেলাই করতাম, হাতের কাজ করতাম, মানে জাঙ্গিয়া সুতো কাটতাম, তারপরে প্যাকেট তৈরি করতাম, কোনো সময় বসে থাকতাম না জানো তো। তারপরে মেশিন চালানো শিখে সায়া শিখলাম, কিন্তু সেখানেও শান্তি নেই। ক বছর করার পরে তারপরে এই সেলাইয়ের জায়গা প্রচণ্ড যন্ত্রণা। তখন তো মোটরেও করতাম না, পায়ে করতাম, সেলাইয়ের জায়গা প্রচণ্ড যন্ত্রণা করতো, তারপরে কোমর আর পিঠ। সেই জন্য ডাক্তার দেখিয়েছিলাম, তারপরে ডাক্তার একদমই আমাকে মেশিন চালাতে বারণ করে দিয়েছিল। তারপরেও সেই সমস্যার জন্য লাগিয়ে নিলাম মোটর, ভাবলাম চলো ঠিকঠাক হয়তো করতে পারবো, কিন্তু না, ওই যে ঘাড় কোমর পিঠের এত ব্যথা, আমি কোনো কাজ শান্তিতে করতেই পারি না। তো সেই কারণেই মেশিনটা ওরকমভাবেই পড়েছিল। তো তোমাদের দাদাভাই বলল সুস্থ থাকো, ঘরের কাজ করো ঠিক আছে, কিন্তু মেশিন চালাতে যেও না। ওই দুটাকে ইনকাম করতে গিয়ে শরীরেরও কষ্ট, সংসারেরও অসুবিধা, আর তারপর তোমার নিজের আমার টাকা পয়সারও নষ্ট। সেই কারণেই মেশিন করা ছেড়ে দিয়েছিলাম, একদমই ছেড়ে দিয়েছিলাম। তারপরে মাঝে যখন আবার ভাড়া বাড়িতে গেলাম, পরিস্থিতি সত্যি খুবই খারাপ ছিল, তোমরা দেখেছিলে, তো তখন আবার কিন্তু আমি মেশিন চালাতাম। তারপরে শাশুড়ি মায়ের ঘরে চলে আসার পর থেকেই মেশিন করা আবার বন্ধ। তো সেই কারণে মেশিনটা এনেছিলাম, বিশ্বাস করো যে আবার এক ডজন করে মাল নিয়ে আসবো। তবে তোমাদের দাদাভাই শর্ত দিয়ে আমাকে মেশিনটা এনেছে, বলেছে মেশিন আমি এনে দিতে পারি, কিন্তু তুমি কিন্তু মাল করতে বসবে না, ঘরের টুকিটাকি সেলাই করো ঠিক আছে, কিন্তু মেশিনে কিন্তু সেলাই করতে বসবে না। তো আমি বললাম ঠিক আছে, মেশিনটা তো নিয়ে আসো, কারণ থেকে থেকে জং পড়ে যাচ্ছে, বাড়িতে থাকলে টুকিটাকি সেলাই করতেও কিন্তু অনেক কাজে লাগে, সেই কারণেই নিয়ে আসলাম। তবে ওই জায়গাটায় মেশিনটা রাখবো না, তোমাদের দেখাচ্ছি কোথায় রাখবো। তো এখন আপাতত ওখানে রাখবো, পরে জায়গা মতো একটা জায়গা করে মেশিনটা রাখবো। এখানে দেখো দেখতেই পারলে বারান্দাটার কি অবস্থা, বারান্দাটাও সুন্দর করে একটু ঝেড়ে নিলাম, নিয়ে তারপরে ভেবেছিলাম আজকে রান্নাঘরটাও করব, কিন্তু রান্নাঘরটা করার মতো আর টাইম হয়নি, বারান্দাটাকেও করলাম আর ঘরটা করেছি। এদিকে সোফাটা সরিয়ে ভালো করে ঝাড়লাম। এরপরে তো আবার রান্নাবান্না কর মানে রান্নাবান্না করতে হবে। তোমাদের দাদাভাই দেখলে ঢুকলো, বাজার থেকে চলে এসছে। বলেছিলাম আজকে কিছু আনতে হবে না, কালকে চিকেনটা আছে, গঙ্গার মোরলা মাছটা আছে। বললো না যাই দেখি একটু বাজারে। তোমাদের দাদাভাইয়ের এটা একটা অভ্যেস জানো তো, বাড়িতে থাকলেই বাজারে এক চক্কর ওর ঘুরতেই হবে। যাই হোক দেখি কি এনেছে, এখনও আমি জানি না কি এনেছে, ব্যাগ এই সময় এখনও খুলিনি। তো এদিকে বারান্দায় দেখো সুন্দর করে ঝাড়লাম, সোফাটা সরিয়ে জানলার টাইলসটা মুছলাম, অনেক দিন বাদে একদম দেখি পুরো তেল ছিটে হয়ে গেছিলো, সেগুলো মুছে টুছে পরিষ্কার করলাম, সোফাটাকে ভালো করে ঝেড়ে সোফার পেছন টেছন সব ঝেড়ে দিলাম। এবারে যেগুলো কাচার আছে ওগুলো সব বাইরে রেখে আসলাম, কারণ আজকে আর হবে না, জল পাবো না। একদিক করতে গেলে তো একদিক হয় না, সব দিক একেবারে সম্ভব না, কারণ এখনও অগোছালো হয়ে আছে সব কিছু, রান্নাবান্না করতে হবে, অনেক কাজ আছে এদিকে।
একটা ভেজা ন্যাকড়া করে নিয়ে আসলাম। জানলার ওপরটাও আজকে একটু ভালো করে মুছে দিলাম, কারণ এইটাও মোছা হয় না, কারণ ওই ঘর মোছার সময় রানিংয়ে বেরিয়ে যাই, আর এই জানলায় সত্যি কথা খুব একটা বসা টসাও হয় না, ওই একটু ঝেড়ে দিই। আজকে একটু ভেজা ন্যাকড়া করে সুন্দর করে মুছে দিলাম। এরপরে চলো বাইরে দেখাচ্ছি তোমাদের দাদাভাইকে কি কাজ দিয়েছি। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলেও না বসে থাকে না, জানো তো, অনেক কাজ করে। তবে এই কম্বল কাচার কাজটা তো ওরই ওরই থাকে প্রতি বছর। তো সেই কারণে আজকে সকালবেলা একটু ওই যে বললাম না, কাজকর্ম সেরে পুজো আচ্চা করে একটু উষ্ণ গরম জল করেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই নিজেই ভিজিয়ে দিল কম্বলটা। এখন জল এসছে, বাজে এখন সাড়ে এগারোটা। তোমাদের দাদাভাই এখনও কম্বলটা কাচতে বসেছে। এখন তো আমি আর কলপাড়ের দিকে যেতে পারবো না, তাই ভাবলাম খাওয়া দাওয়ার পরে যেই বাসনগুলো ছিল সকালে চায়ের বাসন, এগুলোকেই সব ধুয়ে ঠুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে মোটামুটি রান্নার একটু সব গুছিয়ে রাখি। আমি ওদিকে বাসনগুলো ধুতে ধুতেই এসে দেখি তোমাদের দাদাভাই কম্বল ধুয়ে পাঁচিলের ওপর তুলে দিয়েছে, আর বসে গেছে একটা ন্যাকড়া নিয়ে মেশিনটা পরিষ্কার করতে। তো ওকে আমি বললাম থাক, আমি ওদিকের কাজটা করেই করে চলে আসবো। তো দেখ, ও বললো না ঠিক আছে আমি করে দিচ্ছি, একটু ভালো মতো ধুলো ঠুলোগুলো ঝেড়ে দিচ্ছি, তুমি পরে তেল ঠেল দিয়ে ভালো করে মুছে দিও। ওই যে বললাম না, বাড়িতে থাকলে না টুকিটাকি এই দিকের যা কাজ থাকে, আসলে আমি তো বসা থাকি না এক মুহূর্ত, ও দেখে, সেই কারণে বাড়িতে থাকলে যতটা পারে ততটা কাজ করে দেয়। তো এখন স্নান করবে, দেখো পুরো ভিজে গেছে। তো আমাকে বললো আগে মেশিনটা মুছে টুছে দিই, চলো ঘরে ঢুকিয়ে দিই, তারপরে আমি স্নান করব। ওর স্নান হবে, তারপরে আমার কতগুলো আরও জামা কাপড় কাচার আছে, সেগুলো কাচবো, কেচে টেচে গিয়ে ছাদে মেলে দিয়ে আসবো, আর কম্বলটাকেও এরপরে এই তারে তুলে দেবো।
ঘরটরগুলো সমস্ত ঝেড়ে একদম পরিষ্কার করে দিয়েছি। সোফার বালিশগুলো নিয়ে আসবো, সব জামা কাপড় নামিয়ে নিয়ে আসলাম ছাদ থেকে। আর এদিকে তো বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে একবার এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আমি ভাত বসাইনি, চালটা ধুয়ে গেছিলাম, মেয়েকে বলেছিলাম ভাতটা বসিয়ে দে, তো ভাতও বসিয়ে দিয়েছি এদিকে। আর একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে এই যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম বাজার থেকে একটু ভোলা মাছ নিয়ে আসতে। মাছ তো নিয়ে এসছে, কিন্তু মাছ কোনো কাটিয়ে নিয়ে আসেনি। এই মাছ এখন আমাকে কাটতে হবে, এটা হচ্ছে সবথেকে বিরক্তর কাজ, ঠিক আছে? মাছগুলোই কাটিয়ে নিয়ে আসেনি, মাছগুলো এখন কাটবো তখন, তবে এতটা না, এখন এত মাছ কাটার মতো আমার টাইম নেই। তো এখান থেকে হাফ মতো মাছ কাটবো, আর হাফ মতো মাছ ভাবছি ফ্রিজে রেখে দেবো, কালকে যদি করি তখন আবার কাটবো। আর দেখাচ্ছি তোমাদের আমি মেশিনটা কোথায় রেখেছি, ঠিক আছে? ছাদ থেকে সব জামা কাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে এখন খাটে রেখে দিয়েছি, এখন আর ভাঁজ করবো না, কারণ টাইম নেই এখন। এই যে সব জামা কাপড় রেখে দিয়েছি, আর সবই গোছানো পরিষ্কার হয়ে গেছে। মেয়ে খাট, আলমারি, ড্রেসিং টেবিল এগুলো সব মুছে দিয়েছে।
আর এই দেখো বাজে এখন দেড়টা বাজতে যায়, এদিকের কাজ সারতে সারতেই এত বেলা। আর এই যে তোমাদের দাদাভাই সুন্দর করে মেশিনটা মুছে দিয়েছে, মুছেছে কিন্তু ঠিক তেমন একটা মোছা হয়নি, বুঝেছো তো। আমি আবার ভালো করে মুছবো, তো থাক এখন আপাতত ধুলোটা ফেলে দিয়েছি। আর মেশিনটা এই জায়গাটাতেই রেখেছি, পরে দেখছি মেশিন কোথায় রাখা যায়, কিন্তু আপাতত এই জায়গাটা যেহেতু ফাঁকা আছে সেই কারণে এইখানটাই রাখলাম মেশিনটা। তো এই কাজ সাথে সাথে আজকে যেহেতু ঝাড়া মোছাগুলো করেছি না, এই কারণে এতটা টাইম লাগলো। দেখতেই তো পারলে যে সোফার পেছন পেছন কী অবস্থা হয়েছিল। আর ওই যে মিষ্টুর খাঁচা ওখানটায় রেখেছি, ওর খাঁচার কাপড়টাও পরিষ্কার করলাম, করে ঠোরে তারপরে ঘরটা ঝাড় দিলাম। আর কম্বলে মোটামুটি জল কিছুটা ঝরে গেছে। আর ওই দেখো বাইরে মেলা হয়ে গেছে, তোমাদের দাদাভাই তারে তুলে দিয়েছে, মেঘ করে গেছে, আর রোদ নেই। সকাল সকাল যা কাঁচা ধোয়া করবো সেগুলোই শোকাবে, তারপরে আর কোনো রোদ নেই, বুঝেছো। বিছানা চাদর টাদর যা তুললাম ওগুলো সব রেখে দিয়েছি, ওগুলো আমি আর আজকে আর কাছাকাছি করলাম না, ওগুলো আবার কালকে সকাল সকাল কাচবো, সব শুকিয়ে যাবে। কারণ আজকে যদি এখন কাচি না সব পড়েই থাকবে ওগুলো। ঠিক আছে চলো এবার যাই, এবার গিয়ে মাছটা কাটতে বসি। যত কটা করবো মাছ একটু ভাগ করে নিই, তারপরে মাছটা কেটে আনি। আর এদিকে মেয়ে একটা কাজ করে দিয়েছে আমাকে, এই পুঁই বিটুলি কালকে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো, তো এই পুঁই বিটুলিটা ভাজা করব, আর সর্ষে বাটা আর বেগুন দিয়ে ভোলা মাছটা করব, এই দু রকমই রান্না করব। আর এখানে কালকের একটু ডাল আছে, তো ডালটা একটু গরম করব। ঠিক আছে চলো, ভাতটা হতে হতে আমার মাছ কাটা হয়ে যাবে, এসে তারপরে রান্নাটা বসাবো।
শীতকালে আমাদের ঘরে ম্যাক্সিমাম দেখবে এই পুঁই বিটুলিটা কিন্তু রান্না হয়। এটা আমার খেতে যেমন ভালো লাগে, তার থেকেও বেশি ভালো খায় তোমাদের দাদাভাই। আগের দিন বাজারে দেখেছে, নিয়ে এসছে। তবে পুঁই শাকও খেতে চায় না জানো তো, কিন্তু এই পুঁই বিটুলি ভাজাটা ও খুব ভালো খায়, আমারও খুব ভালো লাগে। শীতের মধ্যে শীতের সবকটা সবজিই আমার খুব ভালো লাগে। এই যে কালকে যেমন মেথির শাক করেছিলাম, মেথির শাকটা তোমাদেরকে দেখাইনি, মেথির শাক খেতেও আমার খুব ভালো লাগে জানো না। তো যাই হোক দেখো ওদিকে ভাত, পুঁইদানা ভাজা, ডাল গরম আর সাথে বেগুন ভাজাও করেছিলাম, ওগুলো হয়ে গেছে। তারপরে মাছ কাটলাম অল্প কটা, কেটে সর্ষে বাটা দিয়ে করতে নিলাম। তোমাদের দাদাভাই বললো চিকেনটা করার দরকার নেই, চিকেনটা রেখে দাও, একদিন সন্ধেবেলা একটু পকোড়া ভেজে খাওয়া যাবে। আর এদিকে ভোলা মাছ ও আজকে বাজারে সস্তায় পেয়েছিল, আমি ওকে কালকে বলেছিলাম ভোলা মাছ আনতে। আজকে বাজারে ও ভোলা মাছটা একটু সস্তায় পেয়েছে, এক কেজি ভোলা মাছ ও আশি টাকা দিয়ে নিয়ে এসেছে। তবে দেখো কেমন বোকা, দেড় কেজি মাছ বলেছিল একশো টাকা, সেটাও না নিয়ে ও এক কেজি ভোলা মাছ নিয়েছে একশো টাকা দিয়ে। তারপরেও আমাকে বললো কেন জানো তো আমি আনিনি, কারণ এতগুলো মাছ তুমি কাটবে, আমি জানি তুমি চেঁচামেচি করবে, সেই কারণে আনিনি। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঝটপট রান্না করে ঘরঠর মুছে পরিষ্কার করে নিলাম, করে আমরা তিনটের মধ্যে খেতেও বসে গেছি। তো এই দেখো রান্নাবান্না সব কমপ্লিট, খেতেও বসে গেছি। আর ভিডিওটাও আজকে এই খাওয়া দাওয়া দিয়ে শেষ করেছি। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকের মতো টাটা।